ময়া আন্তর্জাতিক ভারত বাংলাদেশ বন্দর পরিদর্শনে এলেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সভাপতি সুকান্ত মজুমদার। মুর্শিদাবাদের লালগোলা ব্লকের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের ময়াগ্রাম পঞ্চায়েত এলাকায় যে বন্দর চালু হতে চলেছে, সেই বন্দর পরিদর্শনে এলেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সভাপতি সুকান্ত মজুমদার। এদিন বন্দরের চারিপাশ ঘুরে দেখলেন এবং আগামী দিনে মুর্শিদাবাদের এই লালগোলা ময়া সীমান্তবর্তী বন্দর থেকে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য শুরু হবে, এলাকার মানুষ কাজ পাবে বলে জানালেন সংবাদ মাধ্যমকে। এদিন সঙ্গে ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সহ রাজ্য নেতৃত্ব। সকলকে নিয়েই এই বন্দর পরিদর্শন করলেন এবং পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি জানিয়েছেন শুনব। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। Service number 9732252733।
Matter, বিভিন্ন সম্পর্ক কখনো অবনতি হয়, কখনো ঠিক হয়। মালদ্বীপে যে সরকার তৈরি হয়েছে, সেই সরকার হয়তো এখন এই সিদ্ধান্ত নিয়েছে। তবে চিন্তার কিছু নেই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। থুতু ফেলে কিভাবে চেটে খাওয়াতে হয় সেটা ভারতের প্রধানমন্ত্রী ভালো করে জানে।
আচ্ছা দাদা, গত পোর্ট পরিদর্শন করে জানিয়েছেন যে এই পোর্ট খুব তাড়াতাড়ি চালু করা হবে এবং বাংলাদেশেও এই ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার জন্য উৎসুক রয়েছে, কি বলবেন দাদা?
দেখুন, অধীরবাবু আসেন, ওনার এলাকা যদিও না, এটা লোকসভা এলাকা না, কিন্তু তবুও উনি আসেন, কিন্তু কাজ তো করছে নরেন্দ্র মোদী সরকার। অধীরবাবু রিকোয়েস্ট করলে আমরা তো ওইসব কে বিরোধী পক্ষের সাংসদ, কে বিজেপির সাংসদ, এগুলো তো দিল্লিতে দেখা হয় না। দিল্লিতে সাংসদ মানে সাংসদ, সমান সম্মান পায়। যে পশ্চিমবঙ্গে হয় যে কে তৃণমূলের সাংসদ, কে বিজেপির সাংসদ, কে কংগ্রেসের সাংসদ, আলাদা আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয় সবার জন্য। দিল্লিতে ওরকম হয় না। এখানকার সাংসদ হিসেবে, পাশের এলাকার সাংসদ হিসেবে, এলাকার সাংসদ হিসেবে উনি যেতেই পারেন, আসতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কাজ আমাদের ইনল্যান্ড ওয়াটারওয়েজ তারা করছে। আমাদের মন্ত্রী মাননীয় সর্বানন্দ সোনোয়াল, তার সাথেও আমরা কয়েকদিন আগে, এক মাস আগে মিটিংয়ে বসেছিলাম কলকাতার একটি হোটেলে। সেখানে ইনল্যান্ড ওয়াটারের অফিসাররাও গেছিলেন এবং আমরা এই বিষয়ে সবসময় আপডেট থাকছি যে কবে কি হতে চলেছে। এবং মাননীয় মন্ত্রীও খুব সদর্থক। আগামী দিনে যে কাজগুলো হয়নি, আমরা কিন্তু ভাবতে পারিনি যে এরকম প্রত্যন্ত অঞ্চল থেকে যে একটি জাহাজের মাধ্যমে এখান থেকে জিনিস যাবে। আগে বাংলায় আমরাও ভাবিনি, আপনারাও কোনোদিনও ভাবেননি। এই কাজ মোদিজির দ্বারাই সম্ভব, মোদিজির নেতৃত্বেই সম্ভব।
লোকসভা ভোট।
আমি বলছি, যখন এই এসএসসি রিক্রুটমেন্ট শেষ হয়ে গেছিল, তখন চুপে চাপে লোকের কাছে চুপচাপ এসএমএস এসেছিল এবং বহু টিচার এসএমএস এর মাধ্যমে জয়েন করেছিল। প্রত্যেক জেলায় আছে, খুঁজে পাবেন আপনারা এসএমএস টিচারেরা। যেরকম আমরাও এসএসসি দিয়ে চাকরি করেছিলাম, আমি এক বছর চাকরি করেছি এসএসসি দিয়ে, আমার কাছে রেকমেন্ডেশন লেটার এসেছিল এসএসসি থেকে, কিন্তু এদেরকে এসএমএস পাঠিয়ে জয়েন করানো হয়েছিল। এরকম বহু এরকম ভুয়ো টিচার নিয়োগ হয়েছে, তদন্ত হবে, এদের চাকরি যাওয়া উচিত। আপনি যোগ্যতা থাকলে চাকরি পাবেন না কেন? আমরাও তো চাকরি করেছি, স্কুল সার্ভিস কমিশনে চাকরি করেছি, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, ইন্টারভিউ দিয়েছি, চাকরি হয়েছে। যার হয়নি, যোগ্যতা ছিল না, সে পায়নি। চাকরি তো, সরকারি চাকরি তো আপনি বিক্রি করতে পারেন না, টাকা নিয়ে বিক্রি করে দেবেন, এটা তো হতে পারে না। ধন্যবাদ।